হ্যালো ফ্রেন্ডস, অনুপ্রিয়া ন্যাচারাল বিউটিতে আপনাদের আরও একবার স্বাগত। আশা করছি আপনারা সবাই গরমে ভালোই আছেন। এত গরমে অবশ্যই এক্সট্রা করে কেয়ার নিন আর ভালো থাকুন। আমার আগের কপারটি রিলেটিভ ভিডিওগুলোতে আপনারা অনেক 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 প্রশ্ন করেছেন, তো কিছু কিছু ক্ষেত্রে আমি রিপ্লাই দিয়েছি, কিছু কিছু ক্ষেত্রে রিপ্লাই দিতে পারিনি। তবে বেশিরভাগ প্রশ্ন কপারটি রিলেটিভ, মানে কপারটি পড়লে কি কি সমস্যা হচ্ছে বা হতে পারে সেই সব বিষয় নিয়ে। তো ভাবলাম চলুন আজকে আপনাদের সামনাসামনি কপারটি পড়লে কি কি অসুবিধা হতে পারে সেইগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই বলে দিই, আমি কোনো ডক্টর বা নার্স নই, আপনাদের মতোই সাধারণ মানুষ। শুধুমাত্র আমি কপারটি ব্যবহার করেছি এবং কপারটি রিলেটিভ বিভিন্ন ভিডিও দেখি, দেখে যেগুলো আমি জানি সেগুলোই আপনাদেরকে জানাচ্ছি। তো কপারটি পড়লে কি কি সমস্যা হতে পারে এবং কি কি সমস্যা হলে অবশ্যই অবশ্যই করে আপনারা ডাক্তারের কাছে আগে যাবেন। আমার কমেন্ট বক্সে আমাকে কোনো প্রশ্ন করার দরকার নেই, এই সব সমস্যাগুলো হলে আগেই ডাক্তারের কাছে যেতে হবে। তো কপারটি এমনই একটা জিনিস, সবার যে এটা স্যুট করে তাও না, আবার সবার যে স্যুট করে না তাও না। তো কারো কারো এটা স্যুট করে যায়, পাঁচ বছর দশ বছর ইজিলি তারা ক্যারি করতে পারে, তো তাদের ক্ষেত্রে খুবই ভালো, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের এটা লাগানোর পর কোনো রকম কোনো সমস্যা দেখা দিচ্ছে তাদের ক্ষেত্রে ক্যারি করাটা একটু কষ্টকর। তাই আমি বলে দিচ্ছি, কপারটি লাগালে এই এই সমস্যাগুলো হতে পারে। তো প্রথমত কপারটি লাগালে আপনাদের যদি হোয়াইট ডিসচার্জ হয় তাহলে সেক্ষেত্রে আমি বলবো আমাকে কোনো প্রশ্ন না করে আপনারা আগে ডক্টরের কাছে যান, গিয়ে পরামর্শ নিন যে এরকম কেন হচ্ছে। দ্বিতীয়ত, কপারটি লাগালে অনেক সময় কারো মানে কপারটি লাগানোর সঙ্গে সঙ্গেই রক্ত বের হতে শুরু করে। যদি আপনার পিরিয়ড শেষ হয়েছে সেই রকম সময় বা পিরিয়ড শুরু হবে সেই রকম সময় কপারটি লাগান এবং ব্লিডিং হয়, তো সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে মানে সেক্ষেত্রে চিন্তার অতটা কারণ থাকে না। হয়তো ইউটেরাসে যে ব্লাডটা থেকে গিয়েছিল সেইটা হয়তো পিরিয়ডের পরে কপারটিটা লাগাচ্ছেন, সেইটা হয়তো নাড়াচাড়া করলে বেরিয়ে যায়, কিংবা আপনার পিরিয়ডের শুরু হওয়ার আগে যদি কপারটি লাগান তো সেক্ষেত্রে ইউটেরাসে নাড়াচাড়ার জন্য হয়তো পিরিয়ড শুরু হয়ে যায়, তো সেক্ষেত্রে ভয়ের কিছু নেই। কিন্তু এক্ষেত্রে এটাও বলে রাখি, কপারটি যদি আপনি লাগান তো মানে আলাদাভাবে যদি লাগান আলাদাভাবে মানে এখন কি হচ্ছে, বেবি হওয়ার সঙ্গে সঙ্গেই copper t লাগিয়ে দেওয়া হচ্ছে, সেইটা তো কিছু বলা যাবে না। কিন্তু আলাদাভাবে যদি লাগান, আপনার বেবি হয়তো আছে, বড় হয়ে গেছে এবং পিরিয়ড হয়ে গেছে, এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে পিরিয়ড, তারপর যদি copper t লাগান সবচেয়ে বেশি ভালো হয়। মানে এই সময় বোঝা যায় যে copper t লাগিয়ে ভেতরে কিছু ক্ষতি বা কিছু হলে ব্লিডিং হতে পারে। তো এই ক্ষেত্রে বোঝা যায় যে এটা পিরিয়ডের ব্লাড নয়, এটা copper t লাগানোর ফলে কোনোভাবে ব্লিডিং হচ্ছে। তো এই রকম সময়ে যদি copper t লাগিয়ে থাকেন এবং ব্লিডিং হয়, তো অবশ্যই অবশ্যই আগে ডাক্তারের কাছে যান, তার পরামর্শ নিন যে কী কারণে এই ব্লিডিংটা হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় copper t লাগানোর পর থেকেই আপনার খুব অস্বস্তি হচ্ছে বা তলপেটে লাগছে, যন্ত্রণা হচ্ছে, তো এই সময়ও অবশ্যই ডক্টরের কাছে যান, গিয়ে পরামর্শ নিন কী কারণে copper t লাগানোর পর থেকে আপনার তলপেটে যন্ত্রণা হচ্ছে। এবং আরও একটা কারণ copper t লাগানোর পর যেটা হয় সমস্যাটা, মানে আমাদের পিরিয়ডের খুবই গণ্ডগোল দেখা যায়, যেমনটা আমার হয়েছিল। মানে পিরিয়ড হয়তো আপনার পনেরো দিন অন্তর অন্তর হতে শুরু করলো, কিংবা পিরিয়ডে হেভি ব্লিডিং হতে শুরু করলো, এইরকম অনেক সমস্যা হয়ে থাকে। তবে এটা মানে কপারটিটা যেহেতু একটা নতুন জিনিস আমাদের শরীরের ভেতরে ইনসার্ট করা হয়েছে, তো শরীর এটাকে মানিয়ে নিতে একটু সময় লাগে। তাই copper t লাগানোর দু তিন মাস, ম্যাক্সিমাম দু তিন মাস পিরিয়ডের গণ্ডগোল হতে পারে বা হেভি ব্লিডিং হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা copper t লাগানোর পর যদি এইরকম কোনো পিরিয়ডের সমস্যা হয়, হেভি ব্লিডিং হয়, তো আপনারা দু থেকে তিন মাস জোর দেখতে পারেন। এবার যদি দেখেন দু থেকে তিন মাস পরেও এইটা কন্টিনিউ হয়ে যাচ্ছে, মানে পিরিয়ডে ব্লিডিংটা বেশি হচ্ছে বা পিরিয়ড টানা এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে চলছে বা পনেরো দিন অন্তর অন্তর পিরিয়ড হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো copper t হয়তো আপনার জন্য সুইটেবল নয়, যেটা আমার হয়েছিল, আমারও এরকমই সমস্যা হয়েছিল, তাই আমি এটাকে রিমুভ করে দিয়েছিলাম। তাই আপনাদেরও যদি copper t লাগানোর পর পিরিয়ডজনিত কিছু সমস্যা হয়, অবশ্যই ডক্টরের পরামর্শ নিন এবং এটাকে সঙ্গে সঙ্গে রিমুভ করুন। তো এই ছিল কিছু সমস্যা যেটা copper t লাগানোর পর হতে পারে। এবং আরও কেউ কেউ আমাকে প্রশ্ন করেছেন যে copper t হয়তো লাগিয়েছেন কিন্তু সুতোটা হাতে ঠেকছে না বা বুঝতে পারছেন না, তো সেক্ষেত্রেও আমি বলবো যদি এরকম হয়ে থাকে অবশ্যই ডক্টরের কাছে যান, গিয়ে ডক্টরের পরামর্শ নিন।
ইউটিউব বলুন, ফেসবুক বলুন বা আদার্স অন্যান্য যে কোনো অনলাইন থেকে আপনি খোঁজখবর নেওয়ার থেকে সবচেয়ে ভালো হবে যে ডক্টরের কাছ থেকে আপনি copper t লাগিয়েছেন, কোনো রকম কোনো সমস্যা হলে তাকে একবার দেখিয়ে নিন, তার পরামর্শ নিন এবং যদি copper t আপনার মানে শরীরের পক্ষে সুইটেবল হয় তাহলে এটাকে ক্যারি করুন, আর না হলে এটাকে অবশ্যই রিমুভ করুন। তো আশা করছি আপনাদেরকে আমি ঠিকঠাক করে বোঝাতে পারলাম যে copper t পড়লে কি কি সমস্যা হতে পারে। তো এই সমস্যাগুলো হলে অবশ্যই ডক্টরের কাছে যান, আর অবশ্যই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য ভিডিওয়। টাটা।